হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসছি আয়ান কালেকশন ইউটিউব চ্যানেলের নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিও থাকবে আপনার পাকিস্তানের প্রিমিয়াম লাক্সারি কিছু পার্টি ড্রেসের শিফন ও মধ্যে শিফনের মধ্যে থাকবে, খুবই বিউটিফুল একটা এক্সপেন্সিভের মধ্যে ডিজাইন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আর যারা আমাদের এই এই ভিডিওটা দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আর যে আপনারা এগুলো অর্ডার করতে চান সবাই জানেন। তারপর আমরা শুরু থেকে শুরু থেকে আমরা সব কিছু আপনাদেরকে দেখিয়ে দেবো আবারও, আপনারা অর্ডার কীভাবে করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল এখনও নতুন আছেন, যারা সাবস্ক্রাইব করেনি, আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। রেগুলার ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে অর্ডারের সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। আমাদের অর্ডারের সিস্টেমটা থাকবে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, দুইটা নাম্বার থেকে একটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনাদের পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আজকের ডিজাইনগুলো থাকবে খুবই সুন্দর প্রিমিয়াম আপনার পাকিস্তানি ডিজাইনের নুরসের খুবই প্রিমিয়াম কোয়ালিটির এত পরিমাণের একটা ভাইরাল একটা ট্রেন্ডিং একটা প্রোডাক্ট নিয়ে আসছি। জাস্ট বিউটিফুল একটা ডিজাইন, একবারে লেটেস্ট ভার্সনের, সম্পূর্ণ জর্জেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, তিনটা কালার থাকবে এই ভার্সনের, খুবই চমৎকার তিনটা কালার পাবেন আমাদের কাছ থেকে। তিনটা কালারই অ্যাভেলেবেল থাকবে। আর ড্রেসগুলো দেখতে দেখতে আপনাদের প্রাইসগুলো আমরা আপডেট করে দেবো আপনারা। আর আমাদের ভিডিওটা শুরু পর্যন্ত শেষ শুরু থেকে শুরু শেষ শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে তিনটা ডিজাইনের কালার কম্বিনেশনগুলো পেয়ে যাবেন। এটা গলার ট্রেন্ডিংটা দেখিয়ে দিচ্ছে আপনার, এত সুন্দর একটা বিউটিফুল কাজ করা পাবেন আপনারা। গলার নেকটা দেখেন, খুবই সুন্দর একটা টার্সেল কাজ করা আছে, প্রতিটা প্রতি কাজের মধ্যে পাবেন। খুবই সুন্দর একটা ট্রেন্ডিং একটা ডিজাইন থাকবে। গলার নেকটা খুবই বিউটিফুল একটা ডিজাইন। আপনারা নুট কালারের মধ্যে, আপনি স্কিন কালারও বলতে পারেন। এটা এত সুন্দর পরিমাণের গলার নেকটা আবারও দেখিয়ে দিচ্ছি পুরোটা আউটলুকটা। আর এক কথা এগুলো সম্পূর্ণ শিফন জর্জেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। পুরোটা এক্সপেন্সিভের মধ্যে প্রতিটা সুন্দর ফিনিশিং কাজগুলো আমরা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। আর পুরোটা বডিটা দেখেন ফ্রি সাইজের কাপড় থাকবে, লেন্থ থাকবে ফর্টি এইট। নিচনের লোয়ার দামানটা দেখেন জাস্ট মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দামানটা কাজ করা আছে। নিচনের টার্সেল পেয়ে যাবেন, প্রত্যেকটাই ডিজাইনের সাথে টার্সেল ফিক্সড করা থাকবে। ব্যাক পোর্শনটা ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ওভারঅল একটা পার্টি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রাইসগুলো আপডেট করে দিচ্ছি, প্রাইসটা থাকবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখেন আপনার এত সুন্দর একটা ডিফারেন্ট কাজ করার মধ্যে পাচ্ছেন, খুবই চমৎকার অসাধারণ কাজ করা থাকবে আজকে হাতাটা ফুল স্লিভের মধ্যে। এটা হলো ইটালিয়ান বাটারফ্লাই কাপড় দেওয়া আছে, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির, একবারই খুবই সফটলি। আর এটা কিন্তু এক ফোঁটাও আপনার কোনো বুটি বুটি দানা উঠবে না, এটা কোয়ালিটি ফুলটা, ঠিক আছে। এটার ভিতরে আপনার প্যান্টের কাপড় আছে আর ইনারের কাপড় আছে, সাড়ে চার গজের মধ্যে আপনার এটা দেওয়া থাকতেছে।
ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অল ওভার কামিজের সাথে কাজ করার মধ্যে থাকতেছে। আর ওড়নাটার লেন্থটা কিন্তু অনেক বড়, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ওভারঅল পাঁচ হাতের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। পুরোটা গলার ট্রেন্ডিংটা পুরো এত সুন্দর, overall just look and like এত চমৎকার একটা পার্টি ড্রেস। এই ডিজাইনগুলো সবচেয়ে বিউটিফুল কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই ওভারঅল জাস্ট পুরোটা ডিফারেন্ট একটা কাজ করার মধ্যে। লোয়ার পোর্শনটা আরও এক্সপেন্সিভের মধ্যে, পুরোটা দামানটা দেখেন এত সুন্দর টার্সেলের কাজ দেওয়া আছে আর প্রিমিয়াম একটা কাজ করার মধ্যে পেয়ে যাবেন। পুরো ডিজাইনটা জাস্ট অনেক সুন্দর থাকবে। আপনার ব্যাক পার্টটা সম্পূর্ণ এক কালারের মধ্যে, এটা থাকবে হাতার প্যাটার্নটা পুরোটা অল ওভার কাজ করার মধ্যে, ফুল স্লিভের মধ্যে থাকবে। ইনার প্যান্টের কাপড় একসাথে ফিক্সড করা থাকবে। ওনাটা দেখেন জাস্ট আউটলুকটা সম্পূর্ণ ক্যাজুয়াল কাজ করার মধ্যে পেয়ে যাবেন। অল ওভার পুরোটা কাজ করা আছে, সাইড প্যাটার্নগুলো সম্পূর্ণ কাজ করার মধ্যে পেয়ে যাবেন। পুরোটা মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ওড়না, বা পুরো পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে একটু সুন্দর কালার, জাস্ট এত সুন্দর চমৎকার একটা বিউটিফুল একটা কালার। আশা করি এই কালার ধরনের কালারগুলো সব আপুদেরই এই ডিজাইনগুলো পছন্দ হবে। প্রতিটা কালারই খুবই সুন্দর, তিনটা কালারই পাবেন, তিনটা কালারই খুবই চমৎকার চমৎকার কালার থাকবে। নিচের লোয়ার পোর্শনটা খুবই ইউনিক, ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এক কালারের মধ্যে থাকবে। হাতার প্যাটার্নটা পুরোটা কাজ করা থাকবে, প্যান্ট আর সালোয়ার কাজ করার থাকবে, সালোয়ারটা থাকবে, শুধু প্যান্ট আর ইনার কাপটা একসাথে ফিক্সড করা আছে। তো ওনাটা ওনাটা দেখেন অল ওভার কাজ করা, সাইড প্যাটার্নগুলো খুবই সুন্দর, একটু প্রিমিয়াম কোয়ালিটির কাজ করা থাকবে। দেখেন সাইড প্যাটার্নগুলো পুরোটা সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করার মধ্যে আছে, পুরোটা সুতোর কাজ করার মধ্যে পেয়ে যাবেন আপনার। পুরোটা আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে প্রত্যেকটা ডিজাইনই। আজকের মতন আমরা এখানেই বিদায় নেব। আমাদের ভিডিওটা যে যেখানে দেখছেন প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ।